একটা সময় ছিল যখন welcome to the jungle নাম শুনলেই দর্শকদের মুখে হাসি ফুটত। সবাই ভেবেছিল আবারও আসছে সেই পাগলাটে কমেডি, সেই তারকায় ভরা আর দম ফাটানো বিনোদন। কিন্তু আপনি জানেন কি, আজ সেই ছবির ভবিষ্যৎটাই ঝুলে আছে অনিশ্চয়তায়। শুটিং বন্ধ, টাকা পয়সা নিয়ে ঝামেলা, ওইদিকে তারকারা হারিয়ে ফেলছেন তাদের ধৈর্য। বলিউডের welcome series মানেই একরাশ হাসি, এক গাদা তারকা আর অগণিত দর্শকদের ভালোবাসা। আর এই সিরিজের তৃতীয় পর্ব welcome to the jungle শুরু হয়েছিল অনেক জাঁকজমক নিয়ে, কিন্তু কল্পনা করা যায়নি এই সিনেমা একদিন এভাবে আটকে যাবে। গত ছয় মাসে একে একে দুই থেকে তিনবার শুটিং বাতিল হয়েছে। তারকারা সময় দিয়ে বসে আছেন, প্রস্তুতি নিয়ে হাজির হয়েছেন, কিন্তু শেষ মুহূর্তে বলে দেওয়া হচ্ছে আজ শুটিং হবে না। কেন এমন হচ্ছে? ওইদিকে শোনা যাচ্ছে এই সিনেমার প্রযোজকের হাতে যথেষ্ট পরিমাণ ফান্ড নেই, পাশাপাশি শুটিংয়ের প্ল্যানিংও নাকি বড় ধরনের বিশৃঙ্খলা চলছে। অনেক অভিনেতা তো নিজেদের অন্য কাজের সময় বাদ দিয়ে এই সিনেমায় এসেছিলেন, এখন তাদের সেই সময়টাই নষ্ট হচ্ছে। এই সিনেমাতে রয়েছেন দিশা পাটানি, জ্যাকলিন ফার্নান্দেজ, সুনীল শেঠি, আরশাদ ওয়ারসি, রবিনা টন্ডনের মতো তারকারা। কিন্তু দুঃখের ব্যাপার হলো, যেখানে সঞ্জয় দত্তের মতো অভিনেতারা যুক্ত ছিলেন তারাই এখন এই প্রজেক্ট থেকে সরে দাঁড়িয়েছেন। আর যারা এখনও আছেন তারা শুধুমাত্র ফ্র্যাঞ্চাইজির প্রতি ভালোবাসার কারণেই রয়ে গেছেন। কিন্তু কবে শ্যুট হবে তা আসলে কেউই জানে না। বলিউডে কিন্তু এই ধরনের বড় তারকা নিয়ে হাউসফুল ফাইভ সিনেমাটা সফলভাবেই কাজ শেষ করেছে এবং বক্স অফিসে ভালোই দাপট দেখিয়েছে। সুতরাং বোঝাই যাচ্ছে পরিকল্পনা আর ব্যবস্থাপনায় কোথাও একটা ঝামেলা রয়ে গেছে। একটা সিনেমা তৈরি হয় শুধু ক্যামেরা আর অভিনেতাদের দিয়ে নয়, এর পেছনে থাকে অনেক স্বপ্ন, অনেক পরিকল্পনা আর হাজার হাজার ভক্তের ভালোবাসা। আজ সেই স্বপ্নটাই যেন থমকে গেছে। Welcome to the jungle এখন শুধুই একটা অসমাপ্ত গল্প। তো আপনার কি মনে হয়, এই সিনেমাটা কি আদৌ সফলভাবে কাজ শেষ করতে পারবে? এই প্রজেক্টটা কি বাঁচানো সম্ভব? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন।